তো কি বেরোলো দেখেন ফুয়েল ট্যাঙ্কি থেকে, এই দেখেন কি বেরোচ্ছে ট্যাঙ্কি দিয়ে। তো যারা ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করেন না তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেডের আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করতেছি। তো কি লেভেলের জং দেখেন। তো মেন হচ্ছে বাইকের ফুল সার্ভিস করতেছি, এই সার্ভিসের ভিতরে আপনারা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন। তো কি বেরোচ্ছে আমরা দেখাবো, সাথে থাকবেন। তো ট্যাঙ্কিটা ক্লিন করবো ডিসকভার হান্ড্রেড। ফুয়েল কোকে ময়লা আছে আছে, তো আমরা ট্যাঙ্কিটা ক্লিন করব। বাইকের ফুল সার্ভিস চলতেছে, তো এই সার্ভিসের ভিতরে আপনারা ট্যাঙ্কিটা ক্লিন পাবেন। তো অনেক পুরানো যে বাইকগুলো, এই বাইকগুলো কিছুদিন পর পর এই ট্যাঙ্কিটা ক্লিন করবেন। ওরে অবস্থা দেখেন কি বের হচ্ছে, এ তো বড় বড় সব মনে হচ্ছে যে ইটের দলা বের হচ্ছে ভিতর দিয়ে। ভালো করে ঝাঁকা দাও তো বিষ্ণু। তো আমরা ফুয়েলটা স্থির হইলে দেখাবো যে কি ওইগুলা। আর বাজে একটা গন্ধ বেরোচ্ছে ফুয়েল দিয়ে, তো অনেক বাজে লেভেলের ময়লা আছে ট্যাঙ্কির ভিতরে। তো আমরা আরও ভালো করে ঝাঁকাবো, ঝাঁকায় তেলটা স্থির হইলে আপনাদের দেখাবো যে কি বের হয় এর ভিতর থেকে। ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও। তো যারা ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করেন না কখনো তাদের জন্য বলতেছি যে ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করবেন মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে হয়তো ছয় মাস কিংবা আট মাস এক বছর পর পর, কিংবা আট থেকে দশ হাজার। যারা দেখা যাচ্ছে দশ হাজার কিলোমিটার চালাইতে তাদের এক বছর লাগে, তারা অবশ্যই ক্লিন করবেন। অনেকে আছে যে এক মাসে দশ হাজার চালায় ফেলেন, তারা না করলেও হবে, তারা খেয়াল রাখবেন যে ছয় মাস পর পর ক্লিন করার। তো ফুয়েলটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে, এত পরিমাণ জং। তো আমরা আবার এর ভিতরে ফুয়েলটা দিব, দিয়ে একটা ঝাঁকা মারবো। তো কি বেরোলো দেখেন ফুয়েল ট্যাঙ্কি থেকে, এই সব জংগুলো বেরোলো। এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড এর ফুল সার্ভিস চলতেছে। তো এই সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কটা ক্লিন করে দেই। তো কি লেভেলের, আশা করি বুঝতেই পারতেছেন যে কি লেভেলের জং এগুলা। তো যারা ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করেন না অবশ্যই চেষ্টা করবেন ছয় মাস থেকে আট মাস পর পর একবার চেক করার, অথবা আট থেকে দশ হাজার পর পর, যদি আট দশ হাজার চালাইতে আপনাদের ছয় সাত মাস লেগে যায় তো তারা বিশেষ করে। আর যারা ফুয়েল কম ইউজ করেন তারা খেয়াল রাখবেন এই উপরের স্তরে যে জংটা সেই ফাঁকা থাকার কারণে অনেক সময় দেখা যাচ্ছে তেলটা উপরে যায় না, আস্তে আস্তে জং সৃষ্টি হয়। তো এটার ভিতরে জং তো আছেই, প্লাস এখানে পানিও আছে, জং প্লাস পানি দুইটাই আছে। তো চেষ্টা করবেন মাঝে মধ্যে ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করার।